আসসালামু আলাইকুম। আজকে মিলি অটোর ফেসবুক লাইভে চলে আসলাম। আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। সবাইকে আজকে দেখাবো আপনার এফসির মাল, মানে এফসির প্রোডাক্ট আজকে আমাদের কী কী আসছে এগুলো সম্পর্কে আজকে আপনাদের বলবো। হ্যাঁ, প্রথমত আপনাদের এফসির মাল হচ্ছে আপনার ব্যাকলাইট কমপ্লিট। এটা হচ্ছে আপনার হিরো হোন্ডা সিজি, এই দুটা গাড়িতে হবে ব্যাকলাইট কমপ্লিট। এটা আপনাদের খুলে দেখাচ্ছি। আপনার এফসি প্রোডাক্টটা আসলে অনেক মানসম্মত। এটা হচ্ছে আপনার ব্যাকলাইট কমপ্লিট সিজির পিছনে। তারপর আসতেছি আপনার ব্যাকলাইট কমপ্লিট আপনার সিডিএক্সি, ব্যাকলাইট কমপ্লিট, এটা হচ্ছে সিডিএক্সি গাড়ির। এই যে আপনাদের এটা হচ্ছে আপনার সিডিএক্সি ব্যাকলাইট কমপ্লিট, এটা হচ্ছে এফসি কোম্পানির, এটা খুবই ভালো প্রোডাক্ট। তারপর আপনাদের আসতেছে আপনার এফসি কোম্পানির হচ্ছে আপনার সেলফ কন্ট্যাক্ট। এটা হচ্ছে আপনার প্যাকেটিং করা, ওই কারণে আমি দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে আপনার সেলফ কন্ট্যাক্ট এফসি কোম্পানি। তারপর আপনার হচ্ছে এফসি কোম্পানি হচ্ছে সিডিআই, সিডিআই ইউনিট চার পিন, পাঁচ পিন, ছয় পিন, প্রতিটা পিনে আছে আপনার হচ্ছে এফসি কোম্পানির, পিএজি কোম্পানির, সিআরএফ কোম্পানির, প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। এফসি এবং সিআরএফ, পিএজি প্রতিটা কোম্পানির আমাদের কাছে আছে। চায়না, মোট কথা আমাদের কাছে প্রতিটা গাড়ির এই কম বেশি সিআরএফ, এফসি সবাই আছে। তারপর আপনাদের দেখাচ্ছি আপনার Mobil pump, Mobil pump C D F T Hero Honda, প্রতিটা গাড়িরই আপনার এফসি কোম্পানির হবে। তারপর আপনার মোবিল ফিল্টার, মোবিল ফিল্টার হচ্ছে হচ্ছে আপনার কপি, এটা হচ্ছে জিক্সারের কপি। অনেকেই চায়, অনেকেই কম দামের চায়, এই কারণে কপি নিয়ে আসা। এটা হচ্ছে আপনার জিক্সার, কিন্তু প্রোডাক্টটা আপনার কপি হইলেও অনেক মানসম্মত প্রোডাক্টটা। মোবিল ফিল্টার সুজুকি হায়াতি, আপনার সুজুকি জিক্সার, এগুলো গাড়িতে আপনার এই প্রোডাক্টটা হবে। তারপর আপনাদের দেখাবো, আপনার অনেক দিন থেকে আমরা দিতে পারি না, অনেকে চায়, এটা হচ্ছে আপনার তেল ফিল্টার। তেল ফিল্টারটা আসলে প্রচুর চাহিদা, চাহিদা অনুযায়ী আমরা দিতে পারি না। অনেক কাস্টমার বলছিল ভাই তেল ফিল্টারটা দেন, তেল ফিল্টারটা দেন, এই কারণে আপনার পিএজি কোম্পানির তেল ফিল্টারটা নিয়ে আসাইছি, খুবই ভালো।
তেল ফিল্টারটা খুবই চাহিদা, এই কারণে তেল ফিল্টারটা পিএজি আনাইছি, অনেকেই চায়। তারপর আপনার আসতেছে হচ্ছে এফসি কোম্পানি। এফসি কোম্পানি হচ্ছে রাউন্ড ওয়ালসেল, এটা হচ্ছে রাউন্ড ওয়ালসেল। চায়না কোম্পানিরও আছে, সিআরলেফ কোম্পানির আছে, এফসি কোম্পানি আছে, প্রতিটা কোম্পানির কম বেশি আছে। তারপরে এটা হচ্ছে আপনার স্পকেট শ্যাপ, সিডি একটি গাড়ির এটা হচ্ছে আপনার স্পকেট শ্যাপ, এটা খুব কম পাওয়া যায়, এটা যখন তখন পাওয়া যায় না, এই কারণে আমি অনেকগুলো নিয়ে আসাইছি। তারপর আসতেছে আপনার এফসি কোম্পানির গেসকিট। সবাই জানেন যে এফসি কোম্পানির গেসকিট, এটা হচ্ছে আপনার singer hundred ten, C D eighty Hero Honda. প্রতিটা গাড়ির কম বেশি আমাদের কাছে এফসি কোম্পানি আছে, ম্যাক্স আছে, এইচকে আছে গেসকিট। তারপর আসতেছি আমাদের ওপাশে আপনার ওয়ারিং, ওয়ারিং হচ্ছে আপনার হিরো হোন্ডা, এটা হিরো হোন্ডা সিডি একটি, জেলিং একটি, এগুলো প্রতিটা গাড়িরই আপনার এফসি কোম্পানির আছে। এটা হচ্ছে ওয়ারিং, গাড়ির যে ওয়ারিংটা, এটা আমাদের কাছে প্রতিটা গাড়িরই আছে, প্রতিটা কোম্পানিরই আছে, যারা যে চায় সেইভাবে দিতে পারবে, সমস্যা নাই। এফসি কোম্পানির এটা হচ্ছে হিরো হোন্ডা গাড়ি। তারপর এটা হচ্ছে আপনার এফসি কোম্পানির সিডি একটি, সিডি একটি, জেলিং একটি, এই দুইটাতেই হবে এইটা, এটা হচ্ছে আপনার এফসি। তারপর আসতেছি আমরা এফসি কোম্পানির ফ্লাশার হরেন, এটা হচ্ছে এফসি কোম্পানির ফ্লাশার। ফ্লাশারটা মোটামুটি এফসি কোম্পানির প্রোডাক্টটা অনেক সুন্দর, এফসির প্রোডাক্টটা খুবই মার্কফুল। এটা হচ্ছে আপনার ফ্লাশার হরেন, এফসি কোম্পানির খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে আপনার এফসি। তারপর আপনাদের দেখাবো আজকে যে আমাদের কিছু চেন কিট আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আরটিআর এর, এটা কেউ আবার অরিজিনাল মনে করেন না, এটা হচ্ছে আপনার অরিজিনালের মতোই, কিন্তু এটা হচ্ছে আপনার কপি। এটা আপনার কপি চেন কিট আপনার আরটিআর, আরটিআর এর টিভিএস আরটিআর। তারপর আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার চেন কিট আপনার ডিসকভার টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আপনার কেউ জেনুইন মনে করেন না, এটা হচ্ছে আপনার কপি, এটা হচ্ছে কপি চেন কিট। হ্যাঁ, তারপর আপনার সিটি হান্ড্রেড আছে, ডিসকভার হান্ড্রেড আছে, আবার অনেক গাড়ির আপনার কপি চেন কিট আছে, জেনুইন আছে, উত্তরার আছে। মানে প্রতিটা প্রোডাক্টে আমাদের কাছে ইনশাল্লাহ যে যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই আমি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।